পৃথিবীর প্রথম কর্মী আমাকে হ্যালি বলেছে তোর বাহির নিচে চলে এসেছে দেখো জানি না সর্বনাশ বাবা জানার অধিকার আমার আছে দেখেছেন হাটবিটা কেমন করছে দেখো তোমার হাট কি হয়েছে সেটা আমাকে বলবে তো জীবনে প্রথমবার আর আমি এখনো তার জবাব দিতে পারিনি জানেন এই মেয়েটা না এই বাড়িতে ঢুকেছে তো এই বাড়িতেই থাকে ঢেকে দিন না যে ভয়টা পাচ্ছিলাম সেটাই তুমি আমার বিয়াই লাগো নাকি বন্ধু জানো এখনো সময় আছে এখান থেকে চলে আমি আমার তোমার সাথে দেখা না করে যাচ্ছি আপনাদের বাসায় যা আমি কি আরে এত লজ্জা মেলে হবে তোমাকে ওভাবে মেরে নিচে কি

সে করে ভালোবাসাই যদি না পাই পৃথিবীতে বেঁচে থেকে কিলাম যখন তোমার মুখ থেকে শুনতে পাই এই একটা লাইন আমার পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিয়েছে সৃষ্টি করতে আমার জন্য পাঠিয়েছে এবার আমার কাছে আমার সাথে মজা হোক বা সিরিয়াসলি হোক তোমার ভালোবাসা আমি মরে

ভালো লাগাকে প্রাধান্য দিই আমি তাহলে বের হলাম গুড মর্নিং প্রিয়তমা সাদা কাশ ফুলের মাঝে তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি এখন তো দুপুর হয়ে গেছে তুমি সকাল কোথায় পেলে তোমাকে যখন দেখি তখন থেকেই আমার সকাল এটা তোমার জন্য কালো শাড়ি হ্যাঁ তোমার একটা ইচ্ছে ছিল না কালো শাড়ি পরে কাশ ফুলের সাথে ছবি ওঠানো আমি যদি বাসা থেকে কালো শাড়ি পরে আসতাম তাহলে আমি তো জানি তোমার কালো শাড়ি নেই কি হয়ে জানো তোমার একটা কালো শাড়ি কিনে কিনে বলো কেন হয় আর যেটা ছিল সেটা তোমার বান্ধবী মিথিলার কাছে ও এখনো ফেরত দেয়নি তুমি আমার ডাইরির কিছু পাতা না পুরো ডাইটাই পরে ফেলছো হ্যাঁ তুমি একটু ওয়েট করো আমি পাশে শপিং মল থেকে শাড়িটা পরে আসি কেমন লাগছে আমাকে এটার বলতে হয় তুমি তো সৌন্দর্যের উপমা তোমাকে এত সুন্দর লাগছে স্বয়ং সৌন্দর্য তোমাকে দেখে হিংসা করবে এত প্রশংসা করতে হবে না অনেক রোধ একদম শুকায় গেছে এটা কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হবে এখানে মনে হয় কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে

এত রাত তো সব দোকান বন্ধ তোমরা মজার কাছে গুরুত্ব দেয় বিয়ের পর বলতে পারবি তোকে তা জানি না তবে বলার কি দরকার আমি বিয়ের পর সারা এগুলো মনে রাখবো কষ্ট না তো গেলে কেন আচ্ছা বাদ দেয় ছোট্ট জীবনে আমার কেউ নেই ব্যস্ত এই শহরের সবাই চার চা ভালোবাসার মানুষ নিয়ে যেদিন তুমি বিয়ের সাথে বসবে সেদিন আমি চলে যাবো বহু দূরে পৃথিবীর মায়া শেষ করে দেখো আমি ব্যস্ত মানুষ তোমাকে হয়তো তো টাইম দিতে পারবো না যে কেনাকাটা লাগে তুই তোমার তুমি করে ঠিক আছে ঠিক আছে সারপ্রাইজ সারপ্রাইজ কি আছে আমি তো জানতামই তুমি আমার জন্য নৌকা নিয়ে ওয়েট করতেছো তোমার ইচ্ছে ছিল না সারাদিন নৌকা চড়ে ঘুরে বেড়াবে এবার নাও আমাকে নৌকায় তুলো কি হলো হাতটা ধরো শর্ত তো ছিল তোমাকে স্পর্শ করা যাবে না আচ্ছা ঠিক আছে এবার পারমিশন দিলাম নাও

তাই না হ্যাঁ কারণ পৃথিবীর কোনো স্বামী চাই না তার স্ত্রী বিয়ের পর এক্স বয়ফ্রেন্ড এর সাথে কথা আমি আমার স্বামীকে বেশি গুরুত্ব দিয়েছি তা তো অবশ্যই তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগে আমাদের সম্পর্ক ইতি এখানেই শেষ আনিশা দাঁড়াও তোমার জন্য উপহার আছে এটা তো স্বর্ণের কারণে আমার জীবনের প্রথম স্যালারি টাকা দিকে আচ্ছা শোন না আমার না সামনে খুব দেখতে ইচ্ছে করতেছে ওর তোমার সাত দিন হলো কোনো কথা হয় না তো কল দে না থাক ফোন দিলে হয়তো কষ্ট পাবে তাহলে চল আচ্ছা তুই যা আমি আসতেছি কি বাবা কোনো সমস্যা হচ্ছে না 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 কিন্তু মিথিলা কি ব্যাপার বাবা আনিশা দেরি করছিস কেন ও তো রেডি হচ্ছে আঙ্কেল সমস্যা নেই রেডি হোক আচ্ছা আঙ্কেল আমাদের বিয়েটা এখানে পড়লেই ভালো হবে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই আমি এখানেই বিয়ে পড়ানো সব ব্যবস্থা সবাই কি চলে আসছে না পাত্রের মামা এখনো আসেনি উনি এলেই বিয়েটা শুরু আমি তাহলে চল্লিশ মিনিটের জন্য একটু বাইরে যাই এই সময় কোথায় যাবি আমি সামনে শেষবারের মতো একটু দেখতে চাই আচ্ছা সবাইকে কি বলবি কিছু একটা বলে একটু ম্যানেজ করিস প্লিজ আমি যাবো আর আসবো কি তো নিঃসঙ্গ জীবন মানুষকে বাঁচার আশা কমিয়ে দেয় আর সেই সাথে যদি ওজনকে হারানোর কষ্ট যোগ হয় তবে তা হয় আর জীবন যন্ত্রণা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পথ থেকে বেঁচে থাকাটা বেশি যন্ত্রণা তখন তুমি হয়তো বোধ সেজে বসে আছো খুব ইচ্ছে করছে ইচ্ছে করছে দৌড়ে গিয়ে সবার সামনে চিৎকার করে বলি আমি তোমাকে ছাড়া বাঁচবো না এই বিলিং কি সামনে একটু থাকে জি আছে কোথায় তো সাদে চিলু পড়ে থাকে কিন্তু আপনি কে আমি পরিচিত তুমি নাই মানে কোথায় গেছো জানি না জানি না মানে তুমি কোথায় আমি তো বারান্দায় ফোনে কথা বলছিলাম এই দিকে আমি কোনো কি বলবো আর কি হয় না আমি শর্মা কি হয়েছে কি পাওয়া যাচ্ছে কোথায় গেল আমি যা ভেবেছিলাম তাই হল কোথায় যাবে আমি তুমি এখানে কেন আসলে আমার কাছে এখন শুধু দুটো রাস্তা একজন আমির হাসান যার পৃথিবীতে সবাই আছে আর একজন তুমি যার আমি ছাড়া কেউ নেই একজনের সারাদিন শুধু ব্যস্ততা আর একজনের সব ব্যস্ততাই শুধু আমি আমি এখন কি করবো বলো তুমি আমার জন্য বিয়ের আসর থেকে চলে এসেছো হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি সারা জীবন তোমার সাথে থাকতে চাই কি বল তুমি সত্যি তাহলে আমরা এখন কি করবো এখন আমি তোমার হাত ধরে বাবার সামনে গিয়ে বলবো আমি শুধু তোমার সাথেই থাকতে চাই যদি বাবা মেনে না নিবে তা না হলে আমি তোমার জন্য সবাইকে ত্যাগ করতে আছি চলো